এই দেখেন আমার দুই পোলার কাণ্ড দেখেন। তাদেরকে নিয়ে যাইমু হইতেছে ডক্টরের কাছে, আর ওই যে সাদা ব্যাগটা মেয়েদের কাছে, এইটা হইতেছে ওদের ডক্টরের সব কাগজপত্র এটার মধ্যে থাকে। তো এখন মৃদু এই ব্যাগটা নিছে, সেটা দেখে পৃথু ওই ব্যাগটা নিবে। তো এখন কি করার, বাধ্যতামূলক আমার ব্যাগটা হইতেছে আমি পৃথুকে দিছি যে তাও একটু শান্ত থাক। তো যাই হোক, আমরা হইছে বের হইছি। আর এখন দেখেন রাস্তাঘাটে আনাচে কানাচে যেখানেই যাইবেন সাকুরা ফুল দেখতে পাইবেন, কারণ এখন হচ্ছে বসন্ত আর এই সিজনে সাকুরাটা ফোটে। তারপরে আমরা হইতেছে হসপিটালে আসলাম। এখন আমার পোলারা বলতেছে যে মা আমাদের গাড়ি হচ্ছে পার্কিং করো ওই সাকুরা গাছের নিচে। তারপরে আর কি, ছেলেদের কথা তো রাখতেই হবে। তো এরপরে আমরা হচ্ছে সাকুরা গাছের নিচে পার্কিংটা করলাম। আমরাও কিন্তু ওইদিকে সামনে করতে পারতাম, কিন্তু সেই দূরে আইসা আর কি করলাম, যেহেতু ওদের মানে অনেক ইচ্ছা যে সাকুরার নিচে ওদের গাড়িটা থাকবে।
আপনারা হয়তোবা ভাবতেছেন যে আমাদের সাথে পর্ব নেই কেন, পর্ব কোথায়? আসলে পর্ব হচ্ছে স্কুলে গেছে। ওদের ডাক্তারটার টাইম যেই টাইমটা দেওয়া ছিল সকালের দিকে, তো ওই সময় পর্ব স্কুলে থাকবে আর আমাদের ডাক্তার দেখানো শেষ করে যেতে যেতে ও স্কুলেই থাকবে। তো এই জন্য ভাবলাম যে ওর স্কুলটা শুধু শুধু নষ্ট করার কি দরকার, যেহেতু অনেক দিন পরে স্কুল খুলছে। আর পৃথু মৃদুর হচ্ছে সকালবেলা, যেহেতু ওদেরকে আর স্কুলে যেতে দেইনি, এজন্য ওদেরকে নিয়ে আসছি। আর হচ্ছে তিন চার মাস পরে পরেই ওদেরকে আর কি ডাক্তার কাছে নিতে হয় চোখের ডাক্তার দেখানোর জন্য। তো আজকে ওদেরকে আবার নিয়ে আসছি। আগের তুলনায় ওদের চোখ অনেকটাই ইমপ্রুভ হয়েছে। আর আসলে কি মানে চশমাটা না একদম সব সময় দিয়ে রাখতে হয়, যদি সব সময় দিয়ে রাখা যায় তাহলে আর কি ভালো হয়, তাড়াতাড়ি আর কি চোখের পাওয়ারটা বাড়ে। আর আমাদের হইতেছে অনেক তাড়াতাড়ি আর কি ডাক্তার দেখানো শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম যে আমরা একটুখানি হচ্ছে সরিষার বাগান, মানে সরিষার ফুল অনেক যেখানে আছে, প্লাস হচ্ছে সাকুরা ফুলও আছে, সেখানে একটু যাই। মানে ওখান থেকে আসার পথেই এটা পড়ে, তো এই কারণে সেখানে আমরা আসলাম। আজকে না অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, সবই আপনাদেরকে দেখাবো আজকে। এই যে যে আমাদের চারপাশে সরিষার ফুলগুলো দেখতেছেন, এইগুলা কি বলেন তো? এইগুলা না এমনিতেই মানে হয়, আবার হচ্ছে মানে যখন সরিষা হয় ওই সরিষাগুলো ঝরে নিচে পড়ে যায়, তারপরে আবার সেখান থেকে গাছ হয়। এগুলো ওরা একটু তুলে নেয় না কিন্তু, তো এইভাবেই চলতে থাকে। তারপরে দেখেন ওইখান থেকে আমি আমরা আবার বাসায় গেছিলাম, বাসায় গিয়ে তারপরে পর্ব আসছে, তারপরে ওদেরকে আবার রেডি টেডি করে মানে খাওয়ায়া দাওয়ায়া সব কিছু করে আবার আসছি। আমি নিজেও চেঞ্জ করার সময় পাই নাই, মানে অল্প সময়ের জন্য আর কি একটু বাসায় ছিলাম। এরপর আমরা সাকুরা দেখতে আবার অন্য আরেকটা জায়গায়, অন্য একটা পার্কে আসছি। ওই যে সেদিন গেছিলাম সেইটাতে ওর বাবা আসে নাই, তো সেখানে আমরা আবার আসছিলাম। পর্ব হচ্ছে বলতেছিল মা ওই পার্কটাতে আবার যেতে চাই, ওই জন্য ওইখানে গিয়ে আবার একটু ঘোরাঘুরি করলাম। ওইখানে তেমন লোকজন নাই, কারণ ওইটা একটু প্রাইভেট এরিয়া তো সেজন্য। তারপরে ওইখান থেকে ঘোরাঘুরি করে তারপরে আসলাম অন্য আরেকটা পার্কে। এইখানে হচ্ছে মানে এইটা হচ্ছে পাবলিক এরিয়া আর কি পার্ক। তো এইখানের সাকুরাগুলি হচ্ছে পিঙ্ক সাকুরা, আর আমাদের এরিয়াতে না পিঙ্ক সাকুরাগুলি এখনও ওইভাবে ফোটে নাই, মানে আমরা তো আর জানতাম না যে ফোটে নাই, এই জন্য আমরা আসছি। কিন্তু আসার পরে দেখলাম তো ছোট ছোট হয়েছে। তারপর আর কি যেহেতু আসছি সেহেতু তো মানে প্ল্যান মতোই আমরাও আর কি ওইখানে একটু ইটি বিছায়া টিছায়া বইসা খাওয়া দাওয়া করে একটু পরে চলে আসছি, কারণ অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল সেজন্য। আর পোলারা হচ্ছে আমাদের এই যে এই দোকানটা দেখতেছেন, এখানে আসার জন্য পাগল হয়ে গেছিল, মানে অনেক দিন ধরে বলতেছিল যে এখানে আর আজকে তারা আসবেই আসবে। এখানে আসলে তাদের যে মানে ওই যে মানে এখানে তো খেলনার আর কি গুডাউন বলা যায়, তো এখানে আসলে অনেক রকমের খেলনা থাকে, যেটা মন চায় সেটা দিয়ে খেলতে পারে, মানে না কিনুক কিন্তু খেলতে তো পারে। তো সেই খেলা করার জন্য এখানে অনেক বেশি ওরা আসতে চায়, এই জন্য আজকে নিয়ে এসেছি। আর এই যে দেখেন আরেকজনের কাণ্ড দেখেন, পাঁচশো ইয়েনটাই জ্বলে গেছে। পাঁচশো ইয়েন দিয়ে এই একটা মানে টিকিট ধরছে, এই টিকিটে হচ্ছে এই যে যে নাম্বারগুলি দুই তিন চার, এই নাম্বারগুলি যে কোনো একটা নাম্বার উঠবে, সেইখান থেকে সেই থাক থেকে ও যে কোনো একটা খেলনা নিতে পারবে। তো সে চার নাম্বার আর কি উঠাইতে পারছে। এখন এই চার নাম্বারের তিনটা আর কি থাক আছে, যে কোনো একটা থাক থেকে ও আর কি খেলনা নিবে। তো এখন সে খুঁজে পাইতেছে না কোনটা নিবে, বুঝতেছে না, এত খেলনার ভিড়ে মানে মাথা গুলাই গেছে আর কি। পরে হইতেছে সে খুঁজে খুঁজে এই খেলনাটা নিছে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।